নাম্বার 1, স্বপ্ন দেখে যাও, কারণ আজকের কঠোর পরিশ্রমই আগামীকাল তোমার গল্প লিখবে। নাম্বার 2, জীবনে হোঁচট খাওয়া মানে হেরে যাওয়া নয়, এটা তোমার জয়ের পথ দেখায়। নাম্বার 3, তুমি যদি নিজের প্রতি বিশ্বাস রাখো তবে পৃথিবীও তোমার উপর বিশ্বাস রাখবে। নাম্বার 3, জীবন বড় কিছু পেতে হলে ছোট ছোট ভুল করতে শেখো, প্রতিটি ভুল তোমাকে নতুন কিছু শেখাবে। নাম্বার 4, কঠিন সময় আসে, কিন্তু তুমি যদি লড়াই করতে জানো, জয় তোমারই হবে। নাম্বার 5, তোমার স্বপ্নগুলো যত বড়, তোমার লড়াইটাও তত বড় হওয়া উচিত। নাম্বার 6, যদি তুমি শুরু না করো তবে তোমার গল্প কখনোই লেখা হবে না। নাম্বার 7, যেখানে সবাই থেমে যায় সেখানেই তুমি শুরু করো, কারণ সেখানেই জয় লুকিয়ে থাকে।